আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। প্রিয় কলিজার বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারাই এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন, আমার পক্ষ থেকে রইল আপনাদের জন্য আন্তরিক মোবারকবাদ। আমি চাই আপনারা ভালো থাকেন, যে যে দেশেই থাকেন না কেন, যে কাজই করেন না কেন, আপনারা যেন সবসময় ভালো থাকেন। আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের কাছে এই প্রার্থনাই করি, প্রিয় মালিক যেন আমার দেশ এবং প্রবাসের ভাইদেরকে সবসময় সর্বদা ভালো রাখে। তো প্রতিদিনের মতো আজকে একটা প্রতারককে আপনাদের সামনে নিয়ে আসলাম। সেই প্রতারকের যে ফেসবুক পেজটা, সেটার নাম হচ্ছে নুসরাত জুই। এবং সেই পিকটার মধ্যে লেখা ছিল যে, আমার স্ক্রিনে আপনারা পিকটা দেখতেছেন, 5 বছর হলো আমার ডিভোর্স হয়েছে, নতুন করে সংসার করতে চাই। আমার স্ক্রিনে পিকটা দেখেন, 5 বছর হলো ডিভোর্স হয়েছে, নতুন করে আমি সংসার করতে চাই। এবং যেই মেয়েটা গালে হাত দিয়ে এই ক্যাপশনটা লেখা ছিল, সেই মেয়েটা আপনারা একটু খেয়াল করেন, এই মেয়েটা রূপে গুণে কোন দিক দিয়ে অসুন্দর। এবং সেই ক্যাপশনের মধ্যে আরও লেখা ছিল, নতুন করে সংসার করতে চাই কিংবা আমি ডিভোর্সি বলে কেউ বিয়ে করতে চায় না। এই কথাটাও কিন্তু লেখা ছিল, আমি ডিভোর্সি বলে কেউ বিয়ে করতে চায় না। দেশের কিংবা প্রবাসের কোনো ভাই যদি আমাকে আপন করে নেয়, তাহলে আমি তার প্রেমে আমার জীবন উৎসর্গ করে দিব, এরকম ক্যাপশন লেখা ছিল। সেই যে এই নুসরাত জুইকে বিয়ে করবে, সে দেশের হোক কিংবা প্রবাসের হোক, এই নুসরাত জুইর নাকি কোনো সমস্যা নাই। সে দেশের হলেও রাজি আছে, প্রবাসের হলেও রাজি আছে। এবং তার বয়স নিম্নপক্ষে 30, উপরে 40, 50, 60 হলেও নাকি ওর কোনো সমস্যা নাই। আজত এই কথাগুলো কতটুকু যুক্তিযুক্ত, আপনারা আমার ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন দয়া করে। আপনাদের কাছে হাত জোর করে বলি, আপনারা আমার ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন। একটা মেয়ে যখন বলে যে আমি 60 বছরের বৃদ্ধাকে বিয়ে করতে চাই, তাহলে বুঝতে হবে ওই জায়গায় কোনো গাবলা আছে। তার কারণ হচ্ছে প্রবাসে যেই মানুষগুলো যায়, মধ্যপ্রাচ্যের যে দেশগুলো, আমি যতটুকু জানি সৌদি আরবে যে মানুষগুলো যায় নিম্নপক্ষে 22 বছর হতে হয়। নিম্নপক্ষে 22 বছরের কম হলে সে সৌদি আরবে যেতে পারে না। তো এই যে মেয়েগুলো, তারা যে বলে আমি 40 থেকে 50, 60 বছর হোক, তাতে আমার কোনো সমস্যা নেই। একটা পুরুষ তার সক্ষমতা থাকে, সে একজন নারীর সাথে তার মনোরঞ্জন করতে পারে, কিন্তু যখন 40, 50 বছর হয়ে যায়, 60 বছর হয়ে যায়, তখন কিন্তু তার সেই সক্ষমতাটা থাকে না যে একটা মেয়ের যে খিদাটা থাকে বা তার যে শারীরিক যে চাহিদাটা থাকে, সেই চাহিদাটা মজানোর মতো বা সেই চাহিদাটা দেওয়ার মতো অ্যাবিলিটি 60 বছরের বৃদ্ধার কিন্তু থাকে না। তাহলে সেই মেয়েটা কেন বিয়ে করবে? আপনারা আমাকে জবাব দেন। তাহলে সেই মেয়েটা কিসের ভিত্তিতে সেই মেয়েটা একটা 60 বছর বৃদ্ধাকে বিয়ে করবে? আমার পিকটা একটু খেয়াল করেন, আপনারা আমাকে জবাব দেন। আপনার মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন। আমি আমার জায়গা থেকে বোঝাই, আমার বোন, তার কিন্তু শারীরিক একটা চাহিদা আছে এবং আমার নিজেরও একটা শারীরিক চাহিদা আছে। প্রত্যেকটা পুরুষের কিংবা প্রত্যেকটা মেয়ের চাহিদা আছে। আমার যে বোন ছিল, আমার 4টা বোন, তার মধ্যে 3টা বিয়ে দিছি, একটা অবিবাহিত এখনো রয়ে গেছে। তো ভাত কাপড় আমি আমার বোনকে কিন্তু দিতে পারি, তারপরও কেন বিয়ে দিলাম? তার যে শারীরিক যে চাহিদাটা, সেই চাহিদাটা মেটানোর জন্য আরেকটা ছেলের প্রয়োজন হয়। আমার দাদা যদি আমার দাদিকে বিয়ে না করতো, আমার বাবা আসতো না। আমার বাবা যদি আমার মাকে বিয়ে না করতো, আমি আসতাম না। আমি যদি বিয়ে না করতাম আর আমার স্ত্রীর সাথে যদি মনোরঞ্জন না করতাম, তাহলে আমার সন্তান আসতো না। পৃথিবী সৃষ্টির শুরু থেকে আমাদের আদিপিতা হজরত আদম আলাইহিস সালাম এবং আমাদের মা আদিমা হাওয়া দুজন মনোরঞ্জন করার পরেই কিন্তু তাদের মাধ্যমে, তাদের উসিলায় আল্লাহ তাআলা হাবিল কাবিল দুজন পুত্র সন্তান দিছে। তারা যদি না করতো, তারা কিন্তু আসতো না। ঠিক তেমনি আমার বোনকে যদি মনোরঞ্জন আর তার হাজব্যান্ড না করে, তাহলে তার কোনো সন্তানাদি হবে না। ঠিক তেমনি এই মেয়েগুলো যে বলে আমি 40 থেকে 50 বছর, 60 বছর, তার বয়স যদি 70 বছর হয় আমার কোনো সমস্যা নাই। আজও তো মূলত কথা হচ্ছে, এই কথাগুলো হচ্ছে সম্পূর্ণ বোকাস কথা। ওরা এই কথাগুলো বলে মানুষের ভিতরে ঢোকার চেষ্টা করে, এই কথাগুলো বলে মানুষের ভিতরে ঢোকার চেষ্টা করে। সুই হয়ে মানুষের ভিতরে ঢুকবে, কিন্তু বের হবে কুড়াল হয়ে, সেটা আপনি বুঝতেও পারবেন না। আপনার ভিতরে যে সুই হয়ে ঢুকবে সেটা আপনি বুঝতে পারবেন না, কিন্তু যখন কুড়াল হয়ে বের হবে তখন ঠিকই বুঝতে পারবেন। তখন বুঝবেন যে আপনার ঘটি বাটি মেলা আপনার যত অর্থ সম্পদ এই প্রবাসের জীবনে ইনকাম করতেছেন, এগুলো নিয়ে যখন আপনাকে ব্লক করে দেয়, আপনি তখন বুঝতে পারেন। এই পেজগুলো বা পিকগুলো দিয়ে যে ক্যাপশনগুলো লিখে দেওয়া হয়, এগুলোর সাথে আপনারা কখনোই যোগাযোগ করবেন না। যদি যোগাযোগ করেন তাহলে ভালোর চাইতে খারাপটাই হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, 100% থেকে 99%।
100% থেকে 99% খারাপ হবে, জাস্ট 1% ভালো হবে। তাও 1% ভালো হয় কিনা সন্দেহ আছে। অনলাইনের বিয়ে কয়টা টিকে, কয়টা অনলাইনের বিয়ে টিকছে আপনারা দেখতে পারবেন, দেখতেছেন। বর্তমান যে সমাজ ব্যবস্থা, এই সমাজে 3 লক্ষ 4 লক্ষ টাকা আপনার দেনমোহর ধার্য করে বিয়ে হয়, তাও অধিকাংশ কাজের ক্ষেত্রে আমরা দেখি বিয়ে ভেঙে যায়, ডিভোর্স হয়ে যায়। 5 মাস, 6 মাস, 1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছর ডিভোর্স হয়ে যায়। 4 লক্ষ 5 লক্ষ টাকা দেনমোহর ধার্য করে বিয়ে হয়, অধিকাংশ কাজের ক্ষেত্রে আমরা দেখি ডিভোর্স হয়ে যায়। সেই সমাজে বা সেই সময় আপনি কিভাবে বিশ্বাস করেন? আপনি একটা মেয়ের সাথে একটা ফেসবুকে একটা পিক দেখলেন, সেই ক্যাপশন দেখে তাদের সাথে যোগাযোগ করবেন, সেই মেয়েটাকে বিয়ে করবেন, সংসার করবেন এবং আপনাদের কোলজোরে সন্তান আসবে, আপনাকে সেই সন্তানকে লালন পালন করবেন, সে বড় হবে, সে আপনাকে আব্বু আব্বু ডাকবে। এই কথাগুলো আপনারা কোন যুক্তিতে বিশ্বাস করেন? দয়া করে এই পথ থেকে সরে আসেন, বা এই ভিডিওগুলো যারা দেখেন বা এই পিকগুলো দেখে যারাই এদের ফাঁদে পড়তেছেন, আপনারা এখনও বোকার স্বর্গে বাস করতেছেন। দয়া করে আমি এই চাইবো, আমার কোনো প্রিয় দেশের হোক কিংবা প্রবাসের হোক, যদিও দেশের যে ভাইয়েরা আছেন তারা খুব সহজে তাদের ধোকায় পড়বে না, আর দেশের ছেলেদের কথা শুনলে ওই দালাল চক্রগুলো ফোন কেটে দেয়। তারা ভালো করেই জানে, দেশের যে যুবকরা তারা ভালো করেই জানে যে এগুলা চিটিংবাজ। এই জন্যই প্রবাসীদেরকে উদ্দেশ্য করেই কিন্তু এই ক্যাপশনগুলো লেখা হয়, বুঝাইতে পারছি তো? যাই হোক, এই ভিডিওটি আসলে কাউকে উদ্দেশ্য করে বানানো হয়নি, শুধুমাত্র সতর্কমূলক ভিডিও। প্লিজ কেউ খারাপ মন্তব্য করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ দিবেন। আপনাদের জন্য রইল আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। আপনাদের ভালোবাসায় এসডি বিপি মিডিয়া ইউটিউব চ্যানেল 14,000 পরিবারের ভালোবাসায় যুক্ত হতে যাচ্ছে। হয়তো আপনার ভালোবাসাটা বাকি আছে, দয়া করে সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ দিবেন। আল্লাহ হাফেজ।